বাসিডে আপনারা এমন একটা ওবিবি খুঁজতেছেন যেই ওবিবিতে থাকবে 70 প্লাসের উপরে ট্রাফিক, এবং শুধু এটাই না, এখানে থাকবে স্লিপার থেকে শুরু করে সকল ধরনের মডেল আপনারা এই ওবিবিতে পেয়ে যাবেন। এবং যারা এই গেমটিতে নতুন আছেন, bus simulator indonesia গেমে নতুন প্লেয়ার আছেন, OBB plus APK set up করতে পারে না, তো তাদের জন্য এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব 70 প্লাসের উপরে ট্রাফিক ওবিবি একটা। তো এখানে কিন্তু সকল ধরনের মডেল পেয়ে যাবেন, যেমন বাংলাদেশে যেমন রাস্তাঘাটে আপনারা অনেক ধরনের বাসের দেখতে পারেন, তো এখানেও কিন্তু আপনারা সেম একইভাবে আর কি দেখতে পারবেন। আর এই ভিডিওতে একটি বিজ্ঞাপন আছে, তো বিজ্ঞাপনটি চাইলে আপনারা এড়িয়ে যেতে পারেন। আর যারা হাতে থাকা ফোনটার মাধ্যমে কোনো ইনভেস্ট ছাড়াই আর কি অনলাইনে ইনকাম করতে চান, তারা অবশ্যই এই বিজ্ঞাপনটি একটু শুনে যাবেন।
যারা অনলাইনে ইনকাম করতে চান অবশ্যই তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে আপনারা অবশ্যই জয়েন হয়ে সকল বিস্তারিত ওখান থেকে জানতে পারবেন এবং এখানে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং কিভাবে ডিপোজিট করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে কী কী লাগে সম্পূর্ণ বিস্তারিত থাকতেছে কিন্তু আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো অবশ্যই ওখান থেকে জয়েন হয়ে নেবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। এখন আমরা এই ওবিবিটি সেট আপ করার জন্য আমরা আমাদের ফোনের স্ক্রিনে যাব। তো ওখানে গিয়ে দেখব যে আমরা কিভাবে এই ওবিবিটি সেট আপ করব। তো স্টেপ বাই স্টেপ সব গাইড আমাদের এখন থাকতেছে। তো চলেন এখন আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে যাব।
এই বাংলাদেশি গেমটি অ্যাড করার জন্য এখন আপনাদেরকে যেটা করতে হবে, তো আপনারা প্রথমে সকলেই আপনাদের যে ফোনের ওয়াইফাই বা ডাটাটা, তো এটা অফ করে দেবেন। তো করার পর এখান থেকে প্লে স্টোর অ্যাপসটি যে দেখতে পাচ্তেছেন, তো এই প্লে স্টোর অ্যাপটি কিন্তু সকলের ফোনেই আর কি আছে। তো আপনারা সেম এই প্লে স্টোরে চাপ দিয়ে ধরে থাকবেন। তো চাপ দিয়ে ধরে থাকার পর এখানে যে এখানে চাপ দিয়ে ধরে থাকার পর এখানে অ্যাপ ইনফো দেখতে পারবেন। তো এই যে অ্যাপ ইনফো, তো আপনার সেম এই অ্যাপ ইনফোতে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা সেম এই ডাটা ক্লিয়ার যে আছে, তো সেম আপনারা এই ডাটা ক্লিয়ারে যাবেন। যাওয়ার পর এখান থেকে ক্লিয়ারে চাপ দেবেন। তো ক্লিয়ারে চাপ দেওয়ার পর এখান থেকে ব্যাক আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনারা আবারও আপনাদের ফোনের ওয়াইফাই বা ডাটাটা অন করে নেবেন। তো করার পর আপনারা সকলেই এই যে প্লে স্টোরটা যে আছে, তো আপনারা সেম এই প্লে স্টোরে আপনারা যাবেন। তো প্লে স্টোরটি আমি ওপেন করলাম। তো প্লে স্টোরটি ওপেন করার পর এখানে আমরা যেই অ্যাপ্লিকেশনটি এখন ইনস্টল করব, তো এইরকম আসবে যখন আপনারা এই ডাটাটা ক্লিয়ার করবেন, তো এইরকম আসবে। তো এইসব আপনারা নেক্সটে এইসব যেটা এখানে অ্যালাউ আছে, তো এখানে অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পর হ্যাঁ, আপনারা এই সার্চ বারে যাবেন, যা লিখবেন জেড আর্কাইভার অ্যাপস। তো আপনি এখানে লিখতেছি ZAR, RC লিখলেই কিন্তু এখানে দেখতে পারবেন জিড আর্কাইভার অ্যাপসটি নামটা চলে এসেছে। তো আপনারা সেম এখানে চাপ দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে জিড আর্কাইভার অ্যাপসটি, তো এই জিড আর্কাইভার অ্যাপসটি আপনারা এখান থেকে ইনস্টলে চাপ দেবেন। তো ইনস্টলে চাপ দেওয়ার পর এরকম যদি আসে, এখান থেকে আপনারা অবশ্যই এইভাবে আর কি সব অ্যালাউ ট্যালাউ সব দিয়ে দেবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই জিড আর্কাইভার অ্যাপসটি কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু একটি কম এমবির ফাইল, তো অনেক তাড়াতাড়ি ইনস্টল হবে। তারপর এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন, তো এই যে এখানে ওপেন লেখা আছে, তো সেম এই ওপেনে চাপ দিবেন। তো ওপেনে চাপ দেওয়ার পর এখানে যদি কি এরকম ওকে লেখা আসে, তো আপনারা সেম এখানে ওকেতে চাপ দিবেন। তো ওকেতে চাপ দেওয়ার পর এখানে এই অ্যালাউ করে দিবেন। করার পর এখান থেকে ব্যাক আসবেন। তো ব্যাক আসার পর এরকম অ্যালাউ চলে অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে একটু আমরা বের হব। তো হওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন এই জিড আর্কাইভার অ্যাপসটি, তো আপনারা সেম এই জিড আর্কাইভার অ্যাপসটি আবারও প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখান থেকে আপনার ডাউনলোড ফোল্ডারটা যে আছে, তো সেম এই ডাউনলোড ফোল্ডারে যাবেন। তো ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পর এখানে এইরকম একটি ফাইল দেখতে পারবেন, এই যে 70+ BD sleeper traffic OBB। তো আপনার সেম এই ফাইলটার উপরে একটা চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে সরি এখানে চাপ দেবো। দেওয়ার পর এই ফাইলটার উপরে চাপ দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এক্সট্রা হেয়ার। তো আপনারা এক্সট্রা হেয়ারও করতে পারেন বা এক্সট্রা হেয়ার টুও করতে পারেন। যেহেতু আমি সবসময় এই এক্সট্রা হেয়ার করি, তো আমি সেম এই এক্সট্রা হেয়ারে চাপ দেবো। দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড হবে, তো আপনারা সেম এই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। আর এই ওবিবিটা যেখানে পাবেন, তো এই ভিডিও লিঙ্কটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে এবং এখানে কিন্তু পাসওয়ার্ডটি আমি শো করে দেবো। তো এখান থেকে পাসওয়ার্ডটি নিয়ে ওখানে গিয়ে ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা এক্সট্রা হেয়ার হয়ে গেছে। তারপর এখানে উপরে যদি একটু লক্ষ্য করেন, আমাদের কিন্তু একটা নতুন ফাইল আছে। এই ফাইলটির ভিতরে আমাদেরকে ঢুকতে হবে। তো এই ফাইলটার ভিতরে ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটি ওবিবি আছে, এবং একটা এপিকে আছে। তো আপনার সেম এই নিচে যে এপিকেটা আছে, তো এই যে নিচে যে এপিকেটা আছে, তো এটাতে একটা চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন ইনস্টল লেখা আছে। তো সেম এই এক নম্বরে যে ইনস্টল লেখা আছে, তো ইনস্টলে চাপ দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারবেন এটা কিন্তু আমাদের ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো ইনস্টল হওয়ার পর এইরকম যদি অপশন আসে, তো এখানে নেক্সটে চাপ দিবেন। তারপর এখানে অ্যালাউ করে দিবেন। করার পর এখানে আবারও নেক্সটে চাপ দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন যে আবারও কিন্তু এই ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো আমরা একটু এখানে ওয়েট করব।
তো অবশ্যই আপনারা এখানে ওয়েট করবেন এবং আপনাদের নেটটা অন রাখবেন। তো অবশ্যই আমরা এখানে অপেক্ষা করতেছি যতক্ষণ ইনস্টল হয় নাই। তো অবশ্যই কিন্তু নেটটা আপনাদের ফাস্ট হতে হবে। তো আমার কিন্তু নেটটা আর কি ফাস্ট না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনস্টল হয়েছে। তারপর এখান থেকে যে ওপেন লেখাটা আছে, তো আপনার সেমি ওপেন চাপ দিবেন। তো ওপেনে চাপ দেওয়ার পর এখানে অ্যালাউ হবে। তো আপনার সেমি এইসব এখানে অ্যালাউ টেলাউ আর কি সকলে দিয়ে দিবেন। দেওয়ার পরে এইরকম আর কি একটা লোড নেবে। তো আপনার সেম এখানেও আর কি একটু ওয়েট করবেন। এরকম যদি সাদা হয়ে আসে তো আপনারা সেম এখান থেকে আপনারা আবারও এইভাবে আর কি ব্যাক আসবেন, এটা স্ক্রল করে উপরে দিবেন। দেওয়ার পর আবার ওই জিডার গাইবার অ্যাপসে আসবেন। তো জিডার গাইবার অ্যাপসে আসার পর আপনারা প্রথমে যেটা করবেন, এখান থেকে আপনারা ওয়াইফাইটা বন্ধ করে দিবেন। করার পর আপনারা সেম এই যে উপরে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই যে উপরে যে .com মালেও যে ফাইলটা দেখতে পাচ্ছেন, তো এই ফাইলটা আমাদেরকে কপি করতে হবে। তো কপি করার জন্য এই ফাইলটার উপরে একটা চাপ দেব। দেওয়ার পর এখান থেকে কপি আছে, দেখতে পারবেন এখানে কপি আছে এবং কাট আছে। তো আমি যেহেতু সবসময় কপি করি, তো এই জন্য আমি এই যে এখানে যে কপি লেখা আছে, তো আমি সেম কপিতে চাপ দেব। দেওয়ার পর উপরে যদি একটু লক্ষ্য করেন 70+ BD new sleeper, তো এখানে আপনারা চাপ দেবেন। দেওয়ার পর এখান থেকে অ্যান্ড্রয়েড নামের ফোল্ডার যেটা আছে, এই যে অ্যান্ড্রয়েড নামের সরি ডিভাইস মেমোরি, তো আপনারা সেমি ডিভাইস মেমোরিতে চাপ দেবেন। তারপর এখান থেকে অ্যান্ড্রয়েড লেখা আছে, তো সেমি অ্যান্ড্রয়েড আপনারা চাপ দেবেন। তারপর এখান থেকে ওবিবিতে চাপ দিবেন। তো ওবিবিতে চাপ দেওয়ার পর আমরা এই যেই ফাইলটা আর কি আমরা কপি করে আনলাম, তো নিচে দেখবেন যে পেস্ট করার আইকন আছে, তো আপনার সেম এখানে পেস্ট করে দিবেন। তো এখানে পেস্ট করে দিবেন। তো এইরকম যদি এখানে যে পেস্ট না হয়, এই যে দেখুন নিচে যদি এখানে যদি আপনারা চাপ দেন, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেস্ট হয় না। তো আরও এক নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু আমি এখান থেকে ব্যাক আসলাম। তো এখান থেকে ব্যাক আসলাম। তো আবার আসার পর আবার আমি ডাউনলোড ফোল্ডারে যাব, আবার ওই .com মালে ফাইলটাতে যাব। যাওয়ার পর এখান থেকে এই যে ওবিবিটা আছে না, এটা আমরা কপি করব। তো সেম আমি আগের মতন এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো আপনারা সকলেই এখান থেকেই সেম এইভাবে বের হয়ে আসবেন। তো আসার পর এখানে এই দেখেন এই ফাইলটা, তো এটা যখন আমরা এখানে পেস্ট করতে যাই এইরকম অপশন আসে। তো আসার পর এখান থেকে ব্যাক আসি, দেখবেন যে এইরকম অপশন আসছে, কিন্তু এখানে কিন্তু এটা পেস্ট হয় না। তো এটার কারণটা কি? তো এই জন্য এই কারণটা আপনাদেরকে এখন আমি বুঝিয়ে দিতেছি। আপনারা সেম এখান থেকে ব্যাক আসবেন।
তো আসার পর এখানে যে আপনারা এই ফাইলটা যে দেখতে পাচ্তেছেন, এই যে জিডার কাইবার অ্যাপসটি, তো আপনারা সেম এই জিডার কাইবার অ্যাপসটিতে চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাপ ইনফো লেখা দেখবেন, আবারও এই যে নিচে দেখবেন অ্যাপ ইনফো, তো এই যে অ্যাপ ইনফোতে আপনারা চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে যে ডাটা ক্লিয়ার আছে, তো আপনারা সেম এখানে এসব ক্লিয়ার করে দিবেন। তো প্লে স্টোরে যেই রকমভাবে দিছেন এখানেও আর কি সেম ওইভাবেই দিবেন। দেওয়ার পর এখান থেকে ব্যাক আসবেন। তো আসার পর আবারও আপনারা এই জিডার কাইবার অ্যাপসে যাবেন, এখানে অ্যালাউ দিবেন, ওকে দিবেন। দেওয়ার পর এখান থেকে ডাউনলোড ফোল্ডারে যাবেন। যাওয়ার পর আমরা যেই ফাইলটা আনজিপ করছি ওই ফাইলটাতে যাব। যাওয়ার পর এখান থেকে যে এই .com মালিউট আছে এটা কপি করে নেব। তো কপি করার জন্য সেম এখানে চাপ দেবো, দেওয়ার পর এখানে কপিতে চাপ দেবো, দেওয়ার পর এখান থেকে বের হয়ে আসবো। তো আসার পর এখানে অ্যান্ড্রয়েডে যাব, ওবিবিতে যাব, এখানে আমি পেস্ট করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা পেস্ট হয়ে গেল। তো সেম এইভাবে আপনারা করবেন। দেখবো এখন আমরা গেমে গিয়ে যে আমাদের এই গেমটি এখনও কি চলে কি না। তো আপনারা সেম এখান থেকে এই ওকেতে সরি আপনার নেটটা আর কি অন করে নেবেন, সকলেই নেটটা অন করে নেবেন। তো করার পর আমরা গেমে প্রবেশ করব। তো চলে আমরা গেমে প্রবেশ করি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্যারেজে চলে এসেছি এবং গ্যারেজে আসার পর এখানে দেখতে পাচ্ছি একটি নাবিলের মার্সিডিজ বেঞ্জের এসি যে স্ক্রিনটা আছে, তো ওই স্ক্রিনটা। এবং তাছাড়া এখানে যদি আপনারা এই সেটিংয়ে চাপ দেই, তো এখানে দেখতে পারবেন সেটিং কিন্তু আমাদের সব ঠিক আছে। তো আমি হাই দিয়ে খেলি, তো আমি হাই নিলাম। এই দিকে আবার ফিরে এসব আর কি একটু হাই এসব করে নিলাম। করার পর এখানে যদি আমি ফ্রি মোডে চাপ দিই, তো দেখতে পারবেন আমাদের কিন্তু এই যে 64টা জেলার আর কি এখানে ম্যাপটি আমরা অ্যাড করছি। তো এখানে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কি এখানে 64টা জেলার ম্যাপ। তো তারপর আমরা যদি এখন গেমে একটু প্রবেশ করি, তো দেখবেন, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গেমে প্রবেশ করলাম এবং এখান থেকে আমাদের কিন্তু লোডিং নিচ্ছে ম্যাপটি। তো অবশ্যই এখানে আপনারা সময়টা দিবেন। কিন্তু এখানে যে বাংলাদেশি যে গেম ট্রাফিক গুলো আছে, তো এখানে দেখতে পারবেন। আমরা যদি একটু এখান থেকে কাউন্টার থেকে বের হয়ে আপনাদেরকে দেখাই, তো অবশ্যই এখানে আমরা কাউন্টার থেকে বের হতেছি। এই দেখেন কাউন্টার থেকে বের হয়েই কিন্তু দেখতে পাচ্ছেন কত পরিমাণ ট্রাফিক এখানে, এবং এখানে স্লিপার আছে এবং লাল সবুজ আছে এবং অনেক অনেক ব্যানার এখানে আপনারা দেখতে পারবেন। তো আমি যেভাবে দেখাইলাম, তো আপনারা সেম ওইভাবেই গেমটি সেট আপ করে নেবেন। খোদা হাফেজ।
বাইরে।